হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কালকে যেখান থেকে আমি ভিডিওটা শেষ করেছিলাম সে তা সেখান থেকে আবার স্টার্ট, তারপর থেকে স্টার্ট করছি। দেখো, একটা রিচুয়াল তো কাল দেখিয়েছিলাম যে ভক্তদের কাঁধে চাপা, সেটা আমার ছেলে করছিল। আমার বাপি তো এখন অতটা পারে না, মানে বাপি একটু অসুস্থ আছে, তার জন্য গা মাথা ঘুরিয়ে দেওয়ার জন্য বাপি ছেলে ছেলেকেই করায়। যেহেতু দাদু নাতি মানে উত্তর উত্তরাধিকার সূত্রে করতেই পারে, সেই জন্য আর কি। আর ঠাকুরের কাজ করা তো আর খারাপ নয়। তো যাই হোক, তো আরেকটা রিচুয়াল দেখো, এবার বাবাকে কিন্তু রুমের থেকে বাইরে বের করা হচ্ছে। এবার বাবার মাথায় ফুল চাপানো হবে। বাপি দেখো রেডি হয়ে আছে, আর ইয়েরা মানে দিয়াশিরা মিলে আর কি ঠাকুরকে বের করছে। এই দেখো সমস্ত পদ্ম ফুল কিন্তু এখানে রেডি। এবার সেগুলো আমি ভাবলাম একটু দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি। তারপরে আমি বাড়ি চলে আসবো, আবার কালকে সকালে নতুন ব্লগ দেব। তো এই যে দেখো পাট দাঁড় করানো রয়েছে। এবার এটা হচ্ছে গাজনের আগের দিনের ভিডিও। এই দেখো ধুনো দিয়ে বাবাকে বের করা হবে, আর তারপরে তোমরা সব সব কিছু দেখতে থাকো। এই ভিডিওটা আমি রাতেই শেষ করব। ভিডিওগুলো আমি ছোট্টই দিচ্ছি, কারণ অনেক বড় ভিডিও, আমার তো এত ভিউয়ার্স নেই, তাই আমি ছোটো ছোটোই ভিডিও দিচ্ছি।
নাস্তির জন্মিপজস্য যোগেন্দ্র ধ্যানগম্যম সকল সংকল্প গীতাকরম তস্মৈ ব্যাপী মনমরম সূর্যবান্তিম এষু পুষ্পাঞ্জলিং জমায় ধর্মরাজায় নমঃ। যশন্তং আদিমধ্যম নকার দৈবরূপম নাস্তিকায় নিনাদম প্রচভয় মরণম নাস্তির জন্মিপজস্য যোগীন্দ্র জ্ঞানগম্যম সকল সংকল্প গীতাকরম তস্মৈ ব্যাপী মনবরম সূর্যবান্তিম এষু পুষ্পাঞ্জলিং জমায় ধর্মরাজ। যশন্তং আদিমধ্যম নকার দৈবরূপম নাস্তিকায় নিনাদম রসভয় মরণম নাস্তির জন্মিপজস্য যোগেন্দ্র ধ্যানগম্যম সকল সংকল্প গীতাকরম তস্মৈ ব্যাপী মনবরম সূর্যবান্তিম পুষ্পাঞ্জলি জমায় ধর্মরাজ।
তো দেখো বাবার মাথায় ফুল চাপানোর পরে বাপি সমস্ত ভক্তদেরকে পুষ্পাঞ্জলি দেওয়ালো, তারপর আবার ঠাকুর ঘর ঢোকাবে। তো আমি পুষ্পাঞ্জলি পর্যন্ত দেখে তারপর বাড়ি চলে এলাম। আর এখানে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিও আসছে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।